আসসালামু আলাইকুম। ছেলে সকাল সকাল উঠে বলল যে মাম্মা মোমোজ খাবো, তাই ছেলের আবদার মেটাতে এখানে আটা মেখে নিলাম তেল লবণ দিয়ে। আটা মেখে এখন একে 5 মিনিট রেস্টে রেখে দিব। তারপরে এর ভেতরে মোমোজের পুর তৈরি করার জন্য বিভিন্ন সবজিগুলো কেটে
সবজিতে আমি এখানে ফুলকপি এবং গাজর নিয়েছি, দুটোকে আমি গ্রেট করে নিয়েছি। আদা রসুনকেও গ্রেট করে নিয়েছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি।
নিয়েছি। আর 3টে ডিমকে লবণ দিয়ে এবং এই জিরে পাউডার দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার চলে যাব পুর বানাতে। পুরটা বানিয়ে নিই। আর আগে থেকে আটা মেখে রেখে দিয়েছিলাম। যে তেল গরম হবে, তেল গরম হলে সবজিগুলো দিয়ে দিব।
প্লিজ প্লিজ গাইজ, তোমরা আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো। আর আমি আমার ছেলে Abrar কে নিয়ে আমি বিভিন্ন ধরনের ভিডিও বানাই, তার খাওয়া দাওয়া, তার চলাফেরা, তার লাইফস্টাইল, তার পড়াশোনা, তার ঘুমাতে যাওয়া, তার দুষ্টু মিষ্টু সমস্ত ঘটনা।
এই যেখানে সবজিগুলো দিয়ে দিয়েছি, এসে হাজির।
খাবো খাবো।
খাবো, তোমার জন্য এটা বাড়াচ্ছি, দিও না পুড়ে যাবে হাত। হলো, দেখা হলো।
দাও দাও।
এই যে একটু জাস্ট 2 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম, যাতে সবজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, কুকড হয়ে যায়। তারপরে এর সঙ্গে ফেটে রাখা ডিমটা অ্যাড করবো।
করে নাও।
আমি কোলে নিয়ে কি করবো? কোলে নাও, দেখাবো।
দেখাও।
সেদ্ধ হচ্ছে, দেখতে পেলি? দিয়ে দিলাম একটু শাহি গরম মশলা, শাহি গরম মশলা একটু দিয়ে দিলাম। একটু ধনে পাতা কুচি, নেড়ে চেড়ে নামিয়ে নেবো পুরটা। ওগুলো গুছিয়ে নিয়ে বসে পড়লাম। এবার রুটি তৈরি করার পালা আর পুর ভরার পালা। ছেলের আবদার পূরণ করতে কি কি না করতে হয় মাকে। কি করব, জোগাড় লাগালাম। বাড়িতে তো সেই ভাপ দেওয়ার মতো ওগুলো নেই, তাই জন্যে এই যে একটা পাত্রের উপরে ছাঁকনি বসিয়ে দিলাম, তারপরে এই বাটি দিয়ে ঢেকে দেবো। এভাবে তৈরি করে নেবো সবগুলো। আচ্ছা, ব্যাগে চাবি ঢোকানো আছে।
ইয়া, আজকে ঘরে টমেটো সস নেই, তাই কি করব, গ্রিন চাটনি দিয়েই দিয়ে দিলাম।
খাও খাও খাও, তাড়াতাড়ি খাও।
গম আছে, গম ফুটে যাবে।
Abrar এর দেরি সহ্য হচ্ছিল না, তাই জন্য Abrar কে আগেই দিয়ে দিলাম। বাকিগুলো তৈরি হচ্ছে, ওগুলো আমরা পরে খাবো। প্লিজ গাইজ, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব my channel.